সালামু আলাইকুম ভিউয়ার্স, উপবৃত্তি সংক্রান্ত একটি জরুরি নোটিশ ভিউয়ার্স আপনাদের জন্য নিয়ে এসেছি। গতকাল উপবৃত্তি বিভাগ থেকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, এতদ্বারা মাঠ পর্যায়ের কর্মকর্তা ও শিক্ষক বৃন্দের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই মুহূর্তে আইবাস প্লাস প্লাস কর্তৃক উপবৃত্তির পিইএসপি এমআইএস সফটওয়্যারের উন্নয়ন কার্যক্রম চলছে। এমতাবস্থায় মাঠ পর্যায়ের ইউজারগণের জন্য সফটওয়্যারের কার্যক্রম বন্ধ রয়েছে। অচিরেই মাঠ পর্যায়ের জন্য সফটওয়্যারের কার্যক্রম চালু করা হবে, যা যথাসময়ে অবহিত করা হবে। তো ভিউয়ার্স, উপবৃত্তি এন্ট্রি দু হাজার পঁচিশ সাল এখনো শুরু হয়নি, নতুনদের খুব শীঘ্রই শুরু হবে, তাই আপনারা আপাতত প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে সমস্ত শিক্ষার্থী তথ্য এন্ট্রি দিবেন তাদের জন্ম নিবন্ধন, বাবা মায়ের আইডি কার্ড অথবা বাবা মা না থাকলে তার অভিভাবকের এনআইডি কার্ড, নগদ অ্যাকাউন্ট সম্বলিত একটি সচল মোবাইল নাম্বার, এই সমস্ত তথ্য ভিউয়ার্স আপনারা রেডি করে রাখতে পারেন। তাহলে যখন উপবৃত্তি পোর্টাল খুলে দেওয়া হবে তখন খুব তাড়াতাড়ি আপনারা সেগুলো এন্ট্রি দিতে পারবেন এবং পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।